হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। saheli's vlog একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন একটু রেডি হয়েছি, যাব পাশে একটা দোকানে। তো রাইয়ের স্টাডি টেবিলটা যে ওটা ভেঙে গেছে, এই নিয়ে যে কতগুলো ভাঙলো, মানে অন্তত 6-7টা তো ভাঙা হয়েই গেছে। ও জন্মদিনে পেয়েছিল, 5 বছরের জন্মদিনে অনেকগুলো পেয়েছিল। আমাদের মানে বাপের বাড়িতেও ছিল। কি খটখট করছিস? ও তো এই বাড়িরগুলো সব কটা ভাঙা হয়ে গেছে, আবার ওই বাড়িতে যেটা ছিল সেটাও নিয়ে আসা হলো, সেটাও ভেঙে ফেলেছে। এখন যাব দোকানে, দেখি একটা study table আনবো,
প্লাস্টিকের।
ফাইবারের যে মানে ফাইবারের যদি পাওয়া যায় তাহলে সেগুলোই আনবো। আর এগুলো হচ্ছে ঘাস বোর্ডের যেগুলো হয়, তো ওগুলো হচ্ছে ভেঙে ফেলেছে। এবার অন্যরকম যদি ফাইবারের থাকে দেখি, তাহলে ওগুলোই নিয়ে আসবো।
কোথায় ছিল?
তো দেখে আসলাম গিয়ে দোকান বন্ধ, রাতে যাব আবার, যাই স্নান টান করে নি। শুয়ে পড়ো দেখি বাবা তারকনাথ। তো এটা হলো আমার কাকি শাশুড়ি আজকে থেকে সন্ন্যাস নিয়েছে, তাই মাগন নিতে এসছে।
বাবা তারকনাথের চরণে সেবা লাগে।
আসবি না, আসতে আমি একবার শুনেছিলাম, তাই সব ভাগ আছে।
ছাওয়াটায় দাঁড়াও, ছাওয়াটায় দাঁড়াও। কত পয়সা এটা?
রাখ, রেখে। না, আমি হাতে করে নিয়ে নেবো।
কই দেখি, পয়সাগুলো রেখে দিবি, এসে তারপরে একটা পিকনিক করবি, ঠিক আছে? তো মা এখন কাকিকে মাগন দিতে যাচ্ছে। আর তোমাদের বলা হয়নি, মা এর মধ্যে পড়ে গিয়েছিল একদিন। তো মাঝখানে বৃষ্টি হয়েছিল খুব, তখন এখানটা স্লিপ ছিল আর এই জায়গাটাতেই মা পড়ে গিয়েছিল, সেই পা বেঁকিয়ে পড়ে গিয়েছিল। তারপর এক্স রে করা হয়েছে, সব কিছুই করা হয়েছে, তো কিছু ধরা পড়েনি, কিন্তু পাটা খুব ব্যথা। তো যাই হোক, আমার এই যে দুই দেওরের ছেলের সঙ্গে আমি একটু ইয়ার্কি করছিলাম, ব্যাগ নিয়ে বেরিয়েছে তাই। তো কাকি কিন্তু এই পাড়াটুকুই শুধু মাগন তুলবে, আর ওরা বাচ্চা মানুষ তো দেখো কত বড় ব্যাগ নিয়ে বেরিয়েছে। তো এখন হলো সন্ধ্যাবেলা, রাইকে নাচের স্কুলে দিতে গিয়েছিলাম, আর আমার রথতলার ওখানে টিউশন ছিল বলে আমি দাদা ভাইয়ের সাথে আবার রথতলায় আসছিলাম। আর রাস্তায় দেখো কি জ্যাম, আজকে যেহেতু হনুমান জয়ন্তী তাই জন্য রাস্তায় মিছিল নিয়ে বেরিয়েছে। আর একটা ছেলে দেখো ওই যে কি বলে এটাকে আমি জানি না, লাঠি দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এগুলো দেখায়।
शेयर मार्केट में 10 कोर्स कर चुका हूं, आपका लास्ट है।
দেখ হাতে ইসে দিয়ে কি করছিস। তো আমার গান শেখানো হয়ে যাওয়ার পর নীলু আমাকে নিয়ে আবার রাইকে আনতে গিয়েছিল। আর তারপর আমাদের সবারই প্রায় খিদে পেয়ে গিয়েছিল। আর রাই এরকম করছে কেননা রাই বলেছিল মোমো নিতে, আমরা নিইনি, চাউমিন নিয়েছি। অ্যাকচুয়ালি এই দোকানটার মোমোটা অতটা আমার ভালো লাগে না। আর রাতে যেহেতু বাড়িতে গিয়ে ভাত খেতে হবে তাই জন্য এক প্লেটই চিকেন চাউ নিয়েছিলাম। আর রাই দেখো বেছে বেছে চিকেনগুলোই খাচ্ছে, চাউমিন আর খাচ্ছে না। আর জানো তো অনেক দিন পর আমরা বাইরে থেকে এরকম egg chicken Chow খাচ্ছি। এখন ধরতে গেলে বাইরের খাবার খাওয়াই হয় না, খুব কম খাই। আর চাউমিনটা কিন্তু সত্যি খুব ভালো বানিয়েছিল।
তো তারপর বাড়ি থেকে মা ফোন করে বললো একটু মাছ নিয়ে যেতে, তাই জন্য এই যে জ্যান্ত রুই মাছগুলো হয় এই রুই মাছটাই নিয়ে নিলাম। সকালবেলা স্টাডি টেবিলটা যে আনতে গিয়েছিলাম তখন তো দোকান বন্ধ ছিল, তাই জন্য এখন রাইকে নাচের স্কুল থেকে নিয়ে আসলাম। আর আসার পথে না, বাড়িতে এসেই তারপরে গেছি, মাছ টাছ রেখে তারপরে গেলাম। তা নিয়ে আসলাম স্টাডি টেবিলটা, খুলি এখন।
এই যে এরকম দেখো, এরকম আমারটা হলুদ, এখানে লাল।
এরকমই হবে, দেখি খুলি।
আর কিছু নাই। ওই যে দেখো হলুদ, ওই হলুদটা আমাদের।
হ্যাঁ
তাহলে আমি এটা ছিঁড়তে চাই।
দাঁড়া, এটা কি ছিঁড়েই ফেলতে হবে পুরো?
হুম।
না বেরোবে না তো,
না ছিল ওই গ্যাপটা ছিল।
না হবে না, আবার তো এগুলো ছিঁড়তেই হবে।
ফাঁকাতে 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 সবই যেতে হবে, এটা সেট করা না।
আর আমি তো ছিঁড়তেও পারি নাই। ও হ্যাঁ, তো তুমি ছিঁড়ে
থাক থাক, আর লাগবে না, ধর।
সবই তো ছিঁড়তে হবে সেই।
কালারটা ভালো লাগছে।
ইয়াস, আমি এটুকু করে জল
যার দেখ সে কি বলছে?
খুবই পছন্দ বাবু,
হুম।
কি বলো,
খুব পছন্দ।
বল, জোরে বলো, তাকিয়ে বলো, তাকিয়ে বলো।
দেখ।
খুলছিস কেন?
আমার খুলতে ইচ্ছা করছে, খুব পছন্দ হয়েছে।
আরে
উল্টো ঢোকাচ্ছ।
না না, ঠিকই ঠিকই,
না, ঠিক ঠিক আছে,
চলো।
এতক্ষণ পরে আমরা
বাবা এত উঁচু
এটা আমার থেকেও উঁচু।
পড়বে কি করে?
আমাকে তো এটাকে এরকম ভাবে করতে হবে,
হয়েছে, বড় হবে না আরো,
এরকম
এরকম ভাবে লিখবে?
কি করবে
হ্যাঁ অনেকটা উঁচু তো।
এত এইখান দিয়ে খুলে গেছে।
থাক দেখি, সর দেখি।
বল দিয়ে উঁচু হবে।
আর লুডু দিয়ে, লুডুর গুটি দিয়েছে একটা।
আমি এখানে খেলবো।
এটা কি study table নাকি লুডো খেলার টেবিল? না সে ঠিক আছে, বড়দের ঠিক আছে।
মা তো কোনো না, আমি লুডো খেলবো।
খুলে দেবো, খুলে দেবো,
হ্যাঁ লুডো খেলবো, আমি লুডো খেলবো।
নোংরা হয়ে যাবে এটা।
থাকুক, মুছে দেবেন, হয়ে গেল মোছা। আমার এখানে গল্প বলা আছে, দেখো
রাইমস এগুলো।
এগুলো।
ছবি। আমি লুডো খেলবো আবার, খুব মা লুডো খেলবো জানো মা।
ভালো হয়েছে।
তো এখন চলে এসেছি রান্না করতে, আর মাছটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তো এখন মাছটা রান্না করব।
দেখি কিভাবে করি। তো ফার্স্টে কড়াইটা ভালো করে গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর মাছ মাংস সর্ষের তেলেই ভালো লাগে। তো তারপরে দেখো এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর খুব বেশি ভাজবো না, যেহেতু জ্যান্ত মাছ, শুধু এপিট ওপিট করে নেবো একটু। আর মাছ ভাজার সময় তেলে দেওয়ার পর এই যে একটুখানি যদি নাড়িয়ে নেওয়া যায় এরকম মাছগুলোকে, তাহলে আর নিচে লেগে যায় না, আর একটা মাছের সঙ্গে আরেকটা মাছও লেগে থাকে না। তো যেহেতু জ্যান্ত মাছ, তো অল্প তেল দিয়ে অল্প একটু মশলা দিয়েই করছি। তো মশলাতে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে বেশ খানিকটা জল দিয়ে দেবো, কেননা আজকে একটু পাতলা ঝোল করব ভাবছি। তো ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো মাছের ঝোলটা ফুটে গেছে আর এর মধ্যে আমি মাছগুলোও দিয়ে দিলাম। তো আজকে রাত্রে কিন্তু এই মাছ ভাত খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকে টাটা, গুড নাইট।